বৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা বাংলাদেশ জামাত ইসলামীর পক্ষ থেকে আপনাদেরকে সালাম জানাচ্ছি, আপনাদের অভিনন্দন জানাচ্ছি, আপনাদের পাশে এসে দাঁড়াই দাঁড়িয়েছি। বাংলাদেশ জামায়াতে ইসলামী একটি মাজলুম দল। বাংলাদেশ জামায়াতে ইসলামী দুনিয়ার শান্তি, আখিরাতে মুক্তির জন্য ন্যায় এবং ইনসাফপূর্ণ একটা সমাজ কায়েম করার জন্য চেষ্টা করে যাচ্ছে। বাংলাদেশ জামায়াতে ইসলামী মনে করে মানুষের অধিকার ফিরিয়ে দিতে হলে, অধিকার বঞ্চিত মানুষের অধিকার নিশ্চিত করতে হলে মানবিক সমাজের বিকল্প নেই। আর মানবিক সমাজ তৈরি হতে পারে একমাত্র, কেবলমাত্র, শুধুমাত্র আল্লাহর আইন এবং সৎ লোকের শাসনের মাধ্যমে। আমরা সমাজ থেকে দুর্নীতি, সন্ত্রাস এবং লুটপাট বন্ধ করতে চাই। আমরা গত সতেরো বছরে নির্যাতিত ছিলাম, নিপীড়িত ছিলাম। আমাদের শীর্ষ নেতৃবৃন্দকে ফাঁসি দেওয়া হয়েছে, খুন করা হয়েছে, গুম করা হয়েছে, জেলে নেওয়া হয়েছে। তাদের অপরাধ ছিল শুধু তারা অন্যায়ের বিরুদ্ধে কথা বলেছে। আমরা এই জুলুমবাজি, এই জুলুমতন্ত্র থেকে মুক্তি চাই। মানুষের প্রভুত্ব তো মানুষের প্রভুত্ব খতম করে আল্লাহর প্রভুত্ব কায়েম করতে চাই। বাংলাদেশ জামায়াতে ইসলামী মনে করে আল্লাহর আইন এবং সৎ লোকের শাসন কায়েম হলে শুধু জামাতের নেতা কর্মীদের ভাগ্যের পরিবর্তন হবে না, যারা আমাদের বিরোধিতা করে তাদেরও ভাগ্যের পরিবর্তন হবে। কারণ আল্লাহর আইন আর সৎ লোকের শাসন প্রতিষ্ঠার মাধ্যমে এই সমাজের সকল অধিকার বঞ্চিত মানুষগুলো তার অধিকার ফিরে পাবে এবং সমাজের শান্তি শৃঙ্খলা ফিরে আসবে। আমরা বাসযোগ্য মানবিক সমাজ প্রতিষ্ঠার জন্য আপনাদের আহ্বান জানাচ্ছি, আসুন। আমরা বারবার প্রতারিত হয়েছি। চুয়ান্ন বছরে আমাদের বাংলাদেশে অনেক দল সরকার গঠন করেছে, আমাদের অনেক নেতা এসেছে, বাংলাদেশের ভাগ্যের পরিবর্তন করতে পারে নাই। তারা যারা ক্ষমতাসীন হয়েছে, যারা এমপি নির্বাচিত হয়েছে, মন্ত্রী নির্বাচিত হয়েছে, তাদের ভাগ্যের পরিবর্তন ঘটেছে। এবং আপনারা জানেন, এই বিগত আওয়ামী ফ্যাসিস্ট সরকার বাংলাদেশের অর্থনীতি থেকে আঠাশ হাজার লক্ষ কোটি টাকা পাচার করেছে। এই টাকা আমাদের জনগণের, এই টাকা আঠারো কোটি মানুষের। আমরা এই লম্পট, দুর্নীতিবাজ, খুনি, ডাকাতি, লম্পট এবং এই অর্থ লোপাটকারীদের বাংলাদেশে কোনোভাবে আর তারা যেন তাদের আপনার সংসদে না আসতে পারে সেই ব্যবস্থা করবে ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিত।
সম্মানিত এলাকাবাসী, তাই আসুন, আপনাদের অধিকার ফিরে পেতে হলে, ইনসাফপূর্ণ সমাজ কায়েম করতে হলে, মানবিক সমাজ কায়েম করতে হলে সৎ, যোগ্য এবং আদর্শবান নেতৃত্ব এখানে প্রতিষ্ঠা করতে হবে। আল কোরআনকে রাষ্ট্রীয় ক্ষমতায় বসাতে হবে। আল কোরআনকে আমরা সংসদে পাঠাতে হবে। আল কোরআনের শাসন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ যদি আমরা সমাজে প্রতিষ্ঠা করতে পারি, তাহলে আমাদের এই সমাজ পরিবর্তন হবে ইনশাআল্লাহ। আসুন, এই পরিবর্তনে সকলকে আমরা অংশগ্রহণ করার উদাত্ত আহ্বান জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত কথা শেষ করছি। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতুন করিব, অবশ্যিল মুমিনিন। আসসালামু আলাইকুম।